তারা যদি ছাত্রলীগের কায়দায় এবং বল প্রয়োগের রাজনীতি ফিরিয়ে আনতে চায়, তাহলে শিক্ষার্থীরা যেমন হচ্ছে ছাত্রলীগকে 17 জুলাই ক্যাম্পাস থেকে বিতাড়িত করছে, হল থেকে বিতাড়িত করছে, তাহলে একসময় হয়তো বা তাদেরকে বিতাড়িত করবে। ওই আগের যে ছাত্রলীগের হচ্ছে সন্ত্রাসী কায়দাটা ছিল, হ্যাঁ, তো ওরা সবসময় কী করতো যে ওই বল প্রয়োগের যে রাজনীতি এবং শিক্ষার্থীদের এই গণরুম, গ্যাসরুম, এসব নির্যাতন, এগুলোতে কিন্তু হচ্ছে আমাদের মতো যারা শিক্ষার্থী আছে ওরা হচ্ছে ট্রমাটাইজ হয়ে গেছে। হ্যাঁ, তো 24 পরবর্তী সময়ে একটা গণতান্ত্রিক ধারায় এবং হচ্ছে যেসব ক্রিয়াশীল ছাত্র সংগঠন ক্যাম্পাসে বিরাজ করছে তাদের কাছ থেকে শিক্ষার্থীদের পালস অনুযায়ী এবং শিক্ষার্থীরা কী চায়, কীভাবে চায়, সেই আগের যেই ট্রমাটা, ওই ট্রমাটা কীভাবে কাটিয়ে উঠতে পারবে, সেটা নিয়েই হচ্ছে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর কাজ করা উচিত। হ্যাঁ, এবং হচ্ছে ছাত্র রাজনীতিটা হবে শিক্ষার্থী বান্ধব, যেমন লেজুড় ভিত্তিক ছাত্র রাজনীতি না হয়ে সেটা হবে হচ্ছে ডাকসু কেন্দ্রিক রাজনীতি, যার মাধ্যমে হচ্ছে শিক্ষার্থীরা যাকে হচ্ছে নির্বাচন করবে, নেতা হিসেবে নির্বাচন করবে এবং তাদের প্রতিনিধিরা হচ্ছে শিক্ষার্থীদের জন্য এবং শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে যাবে, এটাই হচ্ছে প্রত্যাশা 24 পরবর্তী সময়ের। ওদের যেই মানে অ্যাক্টিভিটিটা খুব একটা বেশি ভালো দেখা যাচ্ছে না। তো তারা যদি ছাত্রলীগের কায়দায় এবং বল প্রয়োগের রাজনীতি ফিরিয়ে আনতে চায়, তাহলে শিক্ষার্থীরা যেমন হচ্ছে ছাত্রলীগকে 17 জুলাই ক্যাম্পাস থেকে বিতাড়িত করছে, হল থেকে বিতাড়িত করছে, তাহলে একসময় হয়তো বা তাদেরকে বিতাড়িত করবে।